প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, জব পরীক্ষার জন্য সবচেয়ে যে অঙ্কগুলো কমন তার তালিকায় আজকে এখানে যে অঙ্কটি আমরা দেখতে পাচ্ছি সেই অঙ্কটি অবশ্যই থাকবে। তো এই অঙ্কটার জন্য যে পদ্ধতি আমরা দেখি তা একটু জটিল। আজকে আমরা এখানে এমন একটা পদ্ধতি অঙ্কটা শিখব যাতে মুখে মুখে ক্যালকুলেট করে উত্তর পাওয়া যায়। তো অঙ্কটির ভাষা আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি গ্রামের মোট জনসংখ্যার পাঁচ বাই নয়, অর্থাৎ নয় জনের ভিতরে পাঁচজন পুরুষ। যদি পুরুষের তিরিশ পার্সেন্ট বিবাহিত হয় তবে মোট জনসংখ্যার শতকরা কতজন মহিলা অবিবাহিত? তো সবার আগে আমাদের যে কাজটা করতে হবে, এখানে বলছে পুরুষ তিরিশ পার্সেন্ট, কিন্তু তিরিশ পার্সেন্ট মানে কি একশো জনের ভিতরে তিরিশ তিরিশ জন। এখানে আমাদের কি আছে পুরুষ পাঁচজন আর মোট লোক সংখ্যা নয় জন, অর্থাৎ মোট লোক সংখ্যা নয় জনের ভিতরে পাঁচজন পুরুষ। তা আমাদের কি করতে হবে, এই সংখ্যাটাকে বাড়াতে হবে, ন্যূনতম আমরা একশো করবো, যেহেতু এখানে পুরুষ সংখ্যা তিরিশ পার্সেন্ট বলছে, তা আমরা পুরুষকে কী করবো একশো বানাবো। এই পাঁচকে যদি আমরা একশো বানাই তাহলে আমাদের কী করতে হবে, পাঁচ বিশে একশো, বিশ গুণ করতে হবে। তাহলে আমরা পেয়ে যাই কত, পাঁচ বিশে একশো, পাঁচ বিশে একশো। একইভাবে পাঁচের সাথে যেহেতু আমরা বিশ গুণ করেছি, ওই একই সংখ্যা অর্থাৎ বিশ নয়ের সাথে গুণ করলে হবে নয় বিশে একশো আশি। তার মানে মোট লোক সংখ্যা একশো আশি জন, এর ভিতরে একশো জন পুরুষ। তো এটা আমাদের টার্নিং পয়েন্ট। এবার বাকি অংশটা আমরা একটা চিত্রের সাহায্যে বোঝার চেষ্টা করব। লক্ষ্য করি, পূর্বে আমরা মোট লোক সংখ্যা পেয়েছিলাম কত, একশো আশি জন। তো ওই লোক সংখ্যা আবার দুই ভাগে বিভক্ত, পুরুষ মহিলা। পুরুষ একশো জন আমরা আগে ধরেছি, তাহলে মহিলা একশো আশি আশি জনের মধ্যে পুরুষ যদি একশো জন হয় তাহলে মহিলা হবে আশি জন। পুরুষ আবার তিরিশ পার্সেন্ট, একশো জনের ভিতরে তিরিশ জন বিবাহিত। একশো জনের ভিতরে তিরিশ জন যদি বিবাহিত হয় তাহলে অবিবাহিত পুরুষ থাকবে সত্তর জন। এখানে একটা বিষয় লক্ষণীয়, একই এলাকায় যতজন পুরুষ বিবাহিত ততজন মহিলা কিন্তু বিবাহিত। অতএব পুরুষ যেহেতু তিরিশ জন বিবাহিত, মহিলা কিন্তু তিরিশ জন বিবাহিত। মহিলার সংখ্যা যেহেতু মোট আশি জন, তাহলে অবশ্যই এখান থেকে আশি আশি থেকে যদি আমরা তিরিশ বাদ দিই তাহলে পঞ্চাশ জন অবিবাহিত মহিলা। এখন তাহলে পঞ্চাশ জন কিন্তু অবিবাহিত মহিলা। আমাদের বের করতে হবে একশো আশির ভিতরে, অর্থাৎ মোট লোক সংখ্যার ভিতরে পঞ্চাশ জন যদি অবিবাহিত মহিলা হয় শতকরা এই হারটা কত সেটা আমরা বের করব। এখন আমরা লিখতে পারি একশো আশি জনের মধ্যে অবিবাহিত মহিলা পঞ্চাশ জন, একজনের ভিতরে এরকম, একশো জনের ভিতরে এরকম। যদি আমরা এই সংখ্যাগুলো একটু কাটাকাটি করি তাহলে আমরা পেয়ে যাব সাতাশ সমস্ত সাত বাই নয়, অর্থাৎ ওই গ্রামে শতকরা সাতাশ সমস্ত সাত বাই নয় এই সংখ্যা, এই পরিমাণ মহিলা অবিবাহিত। তো এই হলো মোটামুটি অঙ্কটার শর্টকাট কৌশল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সেই সাথে এই অনুরোধটা করছি, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো খুব সহজে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।